সকল দর্শককে ANM নিউজের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে এসে গেছি বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে এবং এখানে pollution West Bengal pollution control বোর্ডের দ্বারা একটি অসাধারণ ওয়ার্কশপ এবং মডেল কাম এক্সিবিশন অর্গানাইজ করা হয়েছে এবং এখানে মূলত পঁচিশটা স্কুল এবং কৃষ্ণনাথ কলেজ পার্টিসিপেট করছে। তাদের মডেলের দ্বারা এখানে একটা বেসিক যেটা আমরা মনে করছি একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে, তার এয়ার পলিউশন, তারপরে আপনার ওয়াটার পলিউশন, সমস্ত যে দূষণ, আমরা চারদিকে যে দূষণের মাত্রা বেড়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো নিয়েই মূলত এই এক্সিবিশন এবং অর্গানাইজ করা হয়েছে। এখানে আমরা পরপর দেখতে পাচ্ছি অনেক স্কুল এসেছে। এবার আমরা একটু ডিপার্টমেন্ট অফ বোটানিতে চলে যাব এবং আমরা কথা বলে নেব যে ওরা কি করার চেষ্টা করেছে। একটু যদি এক্সপ্লেন করে দেওয়া যায় আমাদের দর্শকদের যে তোমরা কি করার চেষ্টা করেছো।
ম্যাম, আমরা এই মডেলের মাধ্যমে ক্লাইমেট চেঞ্জ এই টপিকটাকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা এই মডেলের মাধ্যমে ক্লাইমেট চেঞ্জের কারণ, ফলাফল এবং তার কি প্রতিকার, সে তিনটেই আমরা দেখানোর চেষ্টা করেছি। প্রথমে যদি আমি বলি কারণের কথা, তাহলে হচ্ছে আমরা জানি মানব সভ্যতা এগিয়ে চলেছে এবং তার ফলে যেটা হচ্ছে আমরা সমানে আরবানাইজেশন বা নগরায়ন করে চলেছি, বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, শহর তৈরি হচ্ছে এবং মানুষ যেটা করছে তার ফলে এই শহর এবং এই যে বিল্ডিং গুলো তৈরি করার জন্য আনকন্ট্রোলড ওয়েতে ডিফরেস্টেশন করছে।
অ্যাবসলিউটলি, আমরা দর্শকদের সেটাই দেখিয়ে দিচ্ছি যে বাড়ি তৈরি করার জন্য জায়গার প্রয়োজন, তাই জন্য গাছ কেটে দেওয়া হচ্ছে, ডিফরেস্টেশন সত্যি সেটা হচ্ছে।
ডিফরেস্টেশন, হ্যাঁ, জায়গার প্রয়োজন, গাছ কেটে দেওয়া হচ্ছে, ডিফরেস্টেশন হচ্ছে।
হ্যাঁ,
এবং তার সাথে সাথে যেটা হচ্ছে আমরা ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে বিভিন্ন জায়গাতে, যে ইন্ডাস্ট্রিগুলো আমরা দেখি মেনলি জীবাশ্ম জ্বালানির ওপরে চলে, যেখানে কয়লা বা পেট্রোলিয়াম জাতীয় যে হ্যাঁ ইউজ করা হয়, সেখান থেকে এমিশন হচ্ছে গ্রিন হাউস গ্যাসের, যেমন সিও টু, মিথেন, সিএফসি, এগুলো মেন আমাদের গ্রিন হাউস গ্যাস, যেগুলো আমাদের পরিবেশের পক্ষে খুব ক্ষতিকারক।
প্রোডাক্ট ইউজ করা হয়, তার এমিশন হয়,
এই গ্রিন হাউস গ্যাসগুলো কি করে গ্রিন হাউস এফেক্ট তৈরি করছে, আমাদের ওজোন হোল তৈরি করছে, ওজোন লেয়ারকে ড্যামেজ করছে।
রাইট,
সেই ওজোন হোলের মাধ্যমে ইউভি রে ঢুক এখানে আমাদের প্রকৃতিতে প্রবেশ করে, এটা আমাদের কার্সিনোমা তৈরি করে।
ঢুকছে, হ্যাঁ, এবং গ্লোবাল ওয়ার্মিং, হুম,
আমাদের যদি স্কিনে সেই ইউভি রে পড়ে, সেটা স্কিনের ক্যান্সার বা কার্সিনোমা তৈরি করতে পারে। এবং আরেকটা যেটা হচ্ছে এই গ্লোবাল ওয়ার্মিং, অর্থাৎ পরিবেশের যে ওভারঅল একটা টেম্পারেচার, সেটা বেড়ে যাওয়ার ফলে আমাদের যে মেরু মেরু অঞ্চল যেগুলো, সেখানে গ্লেসিয়ার থাকে আমাদের, সেই গ্লেসিয়ার গুলো গলছে এবং সমুদ্রের জলের যে লেভেল সেটা উঠছে।
সেগুলো গলতে থাকছে, স্তর উঠছে,
আমি যদি একটু বলি যে আমাদের রিসেন্ট ইয়েতে আমাদের যে ডেটা সেটা বলছে যে আমাদের ঘোড়ামারা যে দ্বীপ রয়েছে, তাছাড়া মার্শাল আইল্যান্ড আর টুভালু, মালদ্বীপ, এগুলো হচ্ছে কিছু এমন দ্বীপ বা দ্বীপপুঞ্জ যেগুলো খুব ভালনারেবল। এই মানে কিছু বছরের মধ্যে এগুলো হতে পারে যে জলের তলায় চলে যাবে, যেভাবে আমাদের সমুদ্রের লেয়ার, জলের লেয়ারটা বাড়ছে।
এগুলো কিছু এক ফলাফল। এবং তাছাড়া আমরা দেখি যে ক্লাইমেট ক্লাইমেটের যে সাইকেল, আমরা ঋতুর যে চক্র, সেই চক্রটা যদি ব্যাহত হয় তাহলে আমরা দেখবো যে ফসল আমাদের আমাদের বিভিন্ন ঋতুতে বিভিন্ন টাইমে নির্দিষ্ট ফসল হয়, ফসলগুলো হ্যাঁ ঠিক মতো পাবো না, ব্যাহত হবে।
সেই ফসলগুলো ঠিক মতো আমরা পাবো না, ফসল ফলবে না সেই মতো।
আমাদের যে ল্যান্ড, সে ল্যান্ডগুলো, যে কৃষি জমি, সেটা কিন্তু ব্যারেন ল্যান্ডে পরিণত হবে তার ফলে। এবার আমরা যদি প্রতিকারের দিকে আসি, আমরা জীবাশ্ম জ্বালানি ব্যবহার না করে যদি গ্রিন এনার্জির দিকে, যেমন সৌরশক্তি, বায়ুকলের মাধ্যমে, বায়ুকল বা উইন্ডমিলের মাধ্যমে বিদ্যুৎ, এগুলো যদি আমরা উৎপাদন করে ব্যবহার করি, তাহলে আমরা জীবাশ্ম জ্বালানি ব্যবহারটাকে লিমিটেড রাখতে পারবো।
হ্যাঁ,
এবং তার সাথে এই যে আনকন্ট্রোলড ওয়েতে নগরায়ন করা বা আরবানাইজেশন করা, সেটাকে আমরা যদি ব্যাহত করে একটা কন্ট্রোলড ওয়েতে নগরায়ন করি, যেখানে আমাদের বনভূমি, গাছপালা এগুলো কোনো ক্ষতি হবে না, তাহলে আমরা দেখব যে যে সমস্ত স্পিসিস আমরা দেখি যে এক্সটিংক্ট করে যায়, যেমন আমি যদি কিছু স্পিসিসের কথা বলি এগুলো এক্সটিংক্ট করে গিয়েছে, যেমন পিন্টাটা আইল্যান্ডের টর্টোয়েজ আছে, স্পিক্স ম্যাকাও, তাছাড়াও আছে গোল্ডেন টোড। এগুলো কিছু যে অ্যানিমালস যারা রিসেন্ট কিছু বছর আগে অবধি ছিল, আজ রিপোর্টেড আছে এরা এক্সটিংক্ট করে গিয়েছে। তাছাড়া পিন্টাটা আইল্যান্ডের লাভা ক্যাকটাস এমন একটা গাছ যেটা কিন্তু এই ক্লাইমেট চেঞ্জের জন্য রিপোর্টেড আছে এক্সটিংক্ট করে গিয়েছে। এই যে প্লান্ট এবং অ্যানিমালের যে স্পিসিস যারা খুব ভালনারেবল এবং খুব সেন্সিটিভ এই ক্লাইমেট চেঞ্জের প্রতি, সেই সেই যে সেটাকে কিন্তু আমরা আটকাতে পারি। আমাদের যে ফ্লোরা এবং ফনা সেটা একদম সুরক্ষিত থাকবে এবং আমাদের যে বাস্তুতন্ত্রের যে ব্যালেন্স সেটা মেনটেন থাকবে।
ব্যালেন্স করে থাকবে, সেটা মেনটেন করা যাবে,
এবার প্রতিকার হিসাবে আমরা আরেকটা জিনিস করতে পারি, যে মানুষকে সচেতন করার সাথে আরেকটা খুব ভালো উপায় হচ্ছে সরকারের সাহায্য নিয়ে বিভিন্ন আইন তৈরি করা, বিভিন্ন প্রোটোকল তৈরি করা, যেগুলো আমাদের বনভূমি এবং যে জীবকুল এবং প্রাণীকুল আছে তাদের একটা সুরক্ষা দিবে।
সবাইকে রক্ষা করবে,
যেমন আমরা জানি আমাদের বিভিন্ন বনকে বায়োস্ফিয়ার রিজার্ভ, অভয়ারণ্য এরকম তৈরি করা হয়, যার ফলে হ্যাঁ ন্যাশনাল পার্ক, এগুলোর মাধ্যমে আমরা আমাদের যে বনভূমি আছে সেগুলোকে প্রোটেক্ট করতে পারি এবং এই যে যথেচ্ছভাবে ডিফরেস্টেশন করা, এটাকে আমরা আটকাতে পারি।
আটকাতে পারে। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলে নিলাম ডিপার্টমেন্ট অফ বোটানি কৃষ্ণনাথ কলেজের সাথে, ওদের মডেল তৈরি করলো এবং মডেলের ব্যাপারে এত সুন্দর করে আমাদের দর্শকদের বলার জন্য আবারও অনেক ধন্যবাদ তোমাদেরকে। আমরা এই মুহূর্তে রয়েছি কৃষ্ণনাথ কলেজে এবং এখানে pollution West Bengal pollution control বোর্ডের উদ্যোগে একটি এক্সিবিশনের আয়োজন করা হয়েছে এবং আমরা প্রত্যেকটা স্কুলের সঙ্গে কথা বলছি এবং আরও অনেক স্কুল হয়তো বাকি রয়ে গেল। আমরা আবার চলে আসব তাদেরকে নিয়ে আপনাদের সামনে এবং তুলে ধরার চেষ্টা করব তারা কি মডেল রেডি করার চেষ্টা করেছে। বহরমপুর থেকে এএনএম নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।